এক লোক বিয়ে করে কেবল বাসর ঘরে ঢুকবে, দাদি শাশুড়ি এসে বলছে, দেখো আমার কিন্তু একটা পুঁতি চাই। অনেক মাথা নিচু করে বলছে, দোয়া করেন হবে। শাশুড়ি এসে বলছে, বৌমা যাই করো আমার কিন্তু নাতি চাই। ঠিক আছে, দোয়া তো করেন। ননদ এসে বলছে আমার ভাতিজা চাই, দেবর এসে বলছে আমার ভাগ্নে চাই, স্বামী এসে বলছে তুমি কি করবা জানি না, আমার কিন্তু বেবি চাই। বউ এবার মুখ উঁচু করে বলছে, স্বামী আপনার বংশের কি সব পাগল, কেবল আসলাম এখন কিছুই হইল না, আর আপনারা এক একজন বেবি চান, ভাতি চান, পতি চান, নাতি চান, তো আমার সময় তো দেবেন দশ মাস দশ দিন। সময় না দিয়ে যা করেছেন আরম্ভ করেছেন, তা আমি পাবো কোথায়? আমি কি ওগুলো ফেলাক্সি লোড করে সাথে নিয়ে আসবো? তো যাদের আমরা দায়িত্ব দিয়েছে ছাত্র জনতা মিলে, এরা কি ফেলাক্সি লোড করে নিয়ে আসবে? এ জায়গাগুলো পাল্টাতে হবে না? একটা সময় তো দেবেন অন্তত দশ মাস দশ দিন। আর কথা বলেন না কেন? আপনি এখনই লাফাচ্ছেন।